গতদিন থেকে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে। পরিস্থিতিটা অনেক আগে থেকেই তৈরি হয়েছিল, কিন্তু গতকালকের পরিস্থিতি চূড়ান্ত সীমায় পৌঁছে গেল। সেখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন, তিনি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছেন। যাই হোক, সেটা তাদের আভ্যন্তরীণ বিষয়, সেটা নিয়ে কতটা কি মাত মাতামাতি করার দরকার বা কিছু কতটা প্রয়োজন আমাদের মতো সাধারণ মানুষের, সেটা আমরা সঠিক বলতে পারবো না। কিন্তু খুব ভাবতে ভালো লাগছে, দেখুন সকাল থেকে বা গতকাল রাত থেকেই সে চায়ের দোকান হোক, পাড়ার মোড় হোক, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে সে একই কথা, বাংলাদেশের পরিস্থিতি কী, বাংলাদেশ এটা হলো কেন, এটা এর দোষ ছিল, ওটা ওর দোষ ছিল, সেটা তার দোষ ছিল। প্রথম প্রথম আমি একটু অন্যভাবে বলার চেষ্টা করছিলাম যে পরের ছেলে পরম আনন্দ, যত উচ্ছিন্ন যায় তত আনন্দ। এটা রাগবশত, তার কারণ হচ্ছে তাদের ব্যাপার ঠিক তারা বুঝুক, কিন্তু দুশ্চিন্তাটা বাড়ছে অন্য জায়গায়। আজকে কিছু কিছু জিনিস দুশ্চিন্তা, অবশ্যই দুশ্চিন্তা প্লাস পাশাপাশি কিছু জিনিস ভাবতে বাধ্য করছে। যে একটা ছাত্র আন্দোলন শুরু হলো, ছাত্র আন্দোলন তার সফলতা পেল। আমরা সাধারণত পৃথিবীর ইতিহাস বলুন বা ভারতবর্ষের ইতিহাস বলুন, যে কোনো জায়গার যে কোনো আন্দোলনের যদি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, পৌঁছানোর পরে যদি আন্দোলন সাকসেস হয়, আমরা দেখেছি সে আন্দোলন নিয়ে বিজয় উল্লাস করতে, এটা স্বাভাবিক। কিন্তু এখানে কি দেখলাম, টিভি থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং কিছু কিছু বাংলাদেশি মানুষের ফেসবুক প্রোফাইল বা তাদের ইউটিউবার, বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত যা দেখছি, তাদের উল্লাস, উল্লাসটা কিসের স্বাধীনতা পেলো জানি না। তারা তো কেউ কেউ বলছেন যে নতুন করে আবার বাংলাদেশ স্বাধীন হলো। একটা জিনিস মনে পড়ে যে দেখুন, একবার বাংলাদেশ স্বাধীন হতে দেখেছিল আমার বাবা বা ঠাকুর দাদা, উনিশশো সাতচল্লিশ সালে একবার তারা স্বাধীন হলো, ভারত ভেঙে যখন ভাগ হলো। পরবর্তীকালে আবার স্বাধীনতা দেখেছে আমার বাবারা উনিশশো একাত্তরে। আমিও সেই সময় কিছুটা অতটা জ্ঞান না থাকলেও দেখেছিলাম, মানে বুঝেছিলাম যে বাংলাদেশ নামক একটা দেশ যারা আবার স্বাধীন হলো। আবার শুনছি, এবার আমি দেখছি বা আমার পরবর্তী প্রজন্ম অর্থাৎ আমার ছেলে তিনিও দেখছেন, দেখছে যে বাংলাদেশ আবার স্বাধীন হলো। মানে একটা দেশ কতবার করে স্বাধীন হয়, এটা আমরা ইতিহাসে খুব বেশি আমি বিজ্ঞ নই, ইতিহাস আছে কিনা জানি না, তবে তিনটে দেশ, একটা দেশ তিনবার স্বাধীন হলো, এটা আমরা দেখতে পেলাম। যেটা বিষয় সেটা হচ্ছে আজকে একটা আন্দোলন ফলপ্রসূ হয়েছে, তারা সাকসেস হয়েছে, তাদের মতামত অনুযায়ী তারা সাকসেস হয়েছে, তাদের সাকসেস অনুযায়ী তাদের বিজয় উল্লাস হবে, এটা ঠিক। কিন্তু বিজয় উল্লাসের নামে বিজয় উল্লাসটা এমন একটা উল্লাস হচ্ছে যে সেখানকার জাতীয় সম্পত্তি দেখলাম সমস্ত কিছু ভাঙচুর হচ্ছে সেখানকার, তাদের কাছে মনে হয়েছে শত্রু, কেন জানি না, বঙ্গবন্ধুর যে মূর্তি বিভিন্ন জায়গায় সেগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, তার স্মৃতিসৌধ সব ভেঙে ফেলা হচ্ছে। তাদের এমনকি কলেজে যে ছাত্রদের কলেজের ক্যাম্পাস কিন্তু একটা বড় বিষয়, সেখানটা তাদের একটা বিশাল অধিকার জন্মায়। তারা ক্যাম্পাসে যে আন্দোলন করেন, ক্যাম্পাসে বিজয় উল্লাস করেন, ক্যাম্পাসের উপর অনেক কিছু করেন। কিন্তু দেখলাম সে সে যেখানে আমরা শিক্ষা কেন্দ্র, সেই শিক্ষা কেন্দ্রটাকেও প্রায় লণ্ডভণ্ড করে দেওয়ার মতন অবস্থা। সেখানকার সংসদ ভবন, সেখানকার সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রীর বাড়ি, ঘর দোর সব কিছু তছনছ, ভাঙচুর এগুলো করা হচ্ছে গোটা শহর জুড়ে। এবং শুধু তাই নয়, সেখানে দেখেছি আন্দোলনের মানে এতটাই বিজয় উল্লাস যে সেখান থেকে গরু, ছাগল, মুরগি, জামা কাপড়, আসবাবপত্র তো আছেই, যে যেটা পারে সেটা নিয়ে যেন লুটে রাজত্ব, মানে হঠাৎ করে রাজা নেই বা যে যা পারে লুটে নে, এরকম একটা ব্যাপার। তা যারা নিচ্ছেন, খারাপ লাগে এটাই যে যারা নিচ্ছেন তারা কি প্রকৃতপক্ষে মানুষ, না তারা দেশের কথা চিন্তা করেন? কারণ যা যে সম্পত্তিগুলো ভাঙচুর হচ্ছে সেগুলো তো সে দেশেরই সম্পত্তি, কিন্তু সেটা তাদের মাথায় আছে কি না জানি না। নিশ্চয়ই কোনো একটা আমার ছোটো বুদ্ধিতে যেটা বলে, এটা অ্যাকচুয়ালি আন্দোলনটা, আন্দোলনের নাম দিয়ে একটা প্রক্রিয়াকে করে ফেলা হলো, একটা প্রক্রিয়াকে সাকসেস অর্থাৎ তার সাফল্য নিয়ে আসা হলো, মানে একটা ছাত্র আন্দোলনের নাম দিয়ে। যদিও তাদের সমস্ত বিষয় আমরা আমার জানা নেই বা জানি না, আমরা আপাত দৃষ্টিতে যেটা বুঝছি। এবং পাশাপাশি এটা বলি, বাংলাদেশি বিভিন্ন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত মানুষের পোস্ট বা তাদের স্ট্যাটাস দেখে যেটা বুঝছি আর কি, তার উপর ভিত্তি করেই বলছি টোটাল কথাটা। প্লাস বিভিন্ন মিডিয়া চ্যানেল, সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সমস্ত কিছু মিলিয়ে যা দেখলাম আর কি। তা এর পাশাপাশি যেটা হলো সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গেও একটা বিজয় উল্লাস, বিজয় মিছিল বার হলো। একটা পশ্চিমবঙ্গেও একটা বিজয় মিছিল বার হলো। আজকে আমাদের কোন স্বার্থ আছে বাংলাদেশে কোন সরকার তৈরি হলো, কোন সরকার তৈরি হলো না, তাতে আমাদের কি স্বার্থ আছে? যে সরকারই আসুক আমাদের সাথে পার্শ্ববর্তী দেশের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, এটাই যে কোনো রাষ্ট্র চায়, আমরাও সেটা চাই। আমাদের সাথে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক তৈরিও হয়েছিল, চলছিল, সেটা সমস্যা ছিল না। কিন্তু এখানে বসে মানে পশ্চিমবঙ্গে বসে বাংলাদেশের বিজয় উল্লাস পশ্চিমবঙ্গে যারা করছেন তারা তো পশ্চিমবঙ্গবাসী নন, ইভিন আমার ধারণা তারা ভারতবাসীও নন, তারা নির্ঘাত বাংলাদেশি। তাহলে বাংলাদেশের এইটাকে পক্ষে বিপক্ষে বিভিন্ন যুক্তি আছে, যে প্রক্রিয়াটা চললো, যে আন্দোলন এবং তার ফলপ্রসূ হাসিনাকে সরে যেতে হলো, এই যে ঘটনাক্রম, এর পক্ষে বিপক্ষে পক্ষে যুক্তি আছে তাদের কাছে। আমার কথা হচ্ছে, তারা এইখানে যারা মিছিল করলো তাদের সাফল্য নিয়ে, সাফল্য দেখিয়ে তারা যারা মিছিল করছেন, তারা কি আমাদের ভারতীয় বা তারা কি আমাদের পশ্চিমবঙ্গবাসী? অবশ্যই পশ্চিমবঙ্গবাসীকে ভারতীয় হতে হবে, নাহলে পশ্চিমবঙ্গে থাকা সম্ভব নয়। তারা মিছিল করার অনুমতি পায় কি করে, মিছিল করার সাহস দেখায় কি করে? আতঙ্কটা ঠিক এই জায়গাটাতেই। তা নাহলে সে দেশে কী হলো আমাদের কিচ্ছু এসে যায় না, সে দেশে কী হলো আমাদের কিচ্ছু এসে যায় না। আমরা যথেষ্ট স্বয়ংসম্পূর্ণ এবং স্বনির্ভর এবং শক্তিশালী স্বাবলম্বী, তাদের নিয়ে আমার মাথা ব্যথা নেই। কিন্তু আতঙ্কটা হচ্ছে এখানে কারা, একবার ভেবেছেন কখনো? আমি তাদেরকে বলবো যারা কথায় কথায় জয় বাংলা স্লোগান তোলেন, ওপার বাংলা স্লোগানটা যারা বলেন, জয় বাংলা জয় বাংলা করে খুব গর্বের সাথে বলেন, তারা ভেবে দেখেছেন? ভাবেননি। তারা ভেবে দেখেননি, তারা ভাবেননি, তারা ভাবতে পারেন না। কেন? তাদের কোনো স্বার্থ আছে। এই যে ঘটনাটা ঘটনাক্রম ঘটলো, এর আঁচ আমার পশ্চিমবঙ্গে পড়বে না তো? আমাদের আতঙ্ক এই জায়গাগুলো। আজকে তারা ওখানকার যা উল্লাস, আমি তো ঘুরিয়ে যদি আমি আমার নিজস্ব স্বার্থ বা আমার ধর্ম স্বার্থ যদি বা আমার চারিত্রিক স্বার্থ যদি আমি দেখি, তাহলে পরে তো আমার পরিষ্কার মনে হয় যে জাস্ট হিন্দু শূন্য বাংলাদেশ তৈরি করবার জন্যই এরকম একটা প্রক্রিয়া, পাশাপাশি বাংলাদেশকে পূর্ব পাকিস্তান পুনরায় পূর্ব পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যাওয়া, যেটাকে আমরা ছিলাম, অনেক বয়স্ক লোক যারা জানেন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, সেই পূর্ব পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা সুষ্ঠুভাবে পরিচালন তো হলো বা হয়েছে, জানি না কতটা কী হয়েছে। জিনিসগুলো একটু ভাববার বিষয়। অনেকে বলতেন আসুন, আমি দেখলাম একটা ভিডিও, সেখানে হাত জোর করে ক্ষমা চাইছেন যে আমরাও তো বাংলাদেশের মানুষ, আমাদের পরে অত্যাচার করবেন না। ঠিক এরমভাবে উনিশশো একাত্তর সালে বেশ কিছু মানুষ যারা পশ্চিমবঙ্গে এসেছিলো, উনিশশো সাতচল্লিশ সালে যারা এসেছিলো তাদের কথা বাদ দিচ্ছি, উনিশশো একাত্তরেও বাংলাদেশের বেশ কিছু মানুষ যারা ওপার বাংলা ছেড়ে এবার এসেছিলেন এবং একাত্তর থেকে আজ দু হাজার চব্বিশ বিভিন্ন সময় তারা এসেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে ওখান থেকে যে কারণে এসেছেন, এখানে এসে সে কারণটা তারা বলেন না। খালি এইটুকু বলে তাদের মনে আছে যখন আমাদের গোলা ভরা ধান ছিল, আখের ক্ষেত ছিল, আম বাগান ছিল, সুপুরি গাছে সকালে উঠলে পরের মানে বিকালবেলা নামতে হতো, মানে এত বেশি সুপুরি গাছ ছিল, এক গাছ থেকে আরেক গাছে করে সুপুরি পাড়া হতো, পুকুরের মাছ ছিল, সব মনে আছে, অত সুন্দর বাড়ি ছিল, সুন্দর পরিবার ছিল। কিন্তু পরিবেশটা যা ছিল, যে কারণে চলে এসেছেন, তারা সেটা স্বীকার করেন না। তার অধিকাংশ এপার বাংলায় আসার পরে তারা হয়ে গেছেন আমরা ধর্মনিরপেক্ষ, অর্থাৎ আমরা সেকুলার। তারাও তো ওপারে তো ছিলেন, ওপারে তো তাদের সাথে ছিলেন, থেকে সেখানে মানে দুই ভাই মোরা একই বৃন্তে দুটি কুসুম, কাজী নজরুলের লেখা একই বৃন্তে দুটি কুসুম গাইতেন, কিন্তু কুসুম কী করে ছিঁড়ে যাচ্ছে আমার মাথায় আসে না। যারা মরেছে বাংলাদেশে এই ছাত্র আন্দোলন করতে যেয়ে, তারা কিন্তু সবাই যে হিন্দু একমাত্র তা নয়, মুসলমান ধর্মের মানুষ তারাও মারা গেছেন। অর্থাৎ খালি যারা এখানে বসে বলেন যে বিজেপি দাঙ্গাবাজ, হিন্দু মুসলমান রাইট করে, যারা বলেন যে মুসলিম ধর্ম শান্তির ধর্ম, সেই মুসলিম শান্তির ধর্মের কাছে কি করে একজন মুসলিম গুলি খেয়ে তার মৃত্যুবরণ করেন? কি করে? যেখানে শান্তি যেখানে বিরাজ করে সেখানে এরম ঘটনা তো অনভিপ্রেত। তা সেই জায়গায় এখনও অনেকে বলছেন ওপার বাংলার মিতালি, এপার বাংলার মিতালি, কেউ কেউ বলছেন ওপার বাংলার লোক এখানে চলে আসুন, কেউ কেউ আহ্বান আগেই জানিয়েছেন, তাই নিয়েও অনেক বিতর্ক হয়েছে। কেন এরপরেও একাত্তর থেকে শিক্ষা হয়নি? আজকে দাঁড়িয়ে কিন্তু মনে হচ্ছে সেদিনকে ইন্দিরা গান্ধী যাদের জন্যে, যে দেশটা যাদের জন্যে স্বাধীন করেছিলেন, আজকে দাঁড়িয়ে কি মনে হচ্ছে না একবার যে সেদিনকার সিদ্ধান্তটা সত্যি আজকের আজকের বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে খুব ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ আমরা চিনতে পারিনি। সেদিনকে এতদিন পর্যন্ত শ্রদ্ধার পাত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, এখনও শ্রদ্ধা অবশ্যই। তিনি না থাকলে সেদিনকে শেখ মুজিবুরের সাথে আহ্বানে সাড়া না দিলে পরে আজকের বাংলাদেশ তো তৈরি হতো না। তারা বলছেন স্বাধীনতা হয়নি, আবার তিনবার করে স্বাধীনতা হলো। তাদের শ্রীবৃদ্ধি কামনা করি অবশ্যই, তারা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাদের অধিকার আছে তাদের আন্দোলন করার। আন্দোলনের প্রেক্ষিতটা বা আন্দোলনের ফল প্রকাশের পরে যে ঘটনাচক্র আমরা দেখলাম, খুব আশ্চর্যজনকভাবে যেভাবে দেশ স্বাধীনের পরের থেকে আজ পর্যন্ত বাংলাদেশের হিন্দু মানসিকতার মানুষ বা সনাতন ধর্মের মানুষের পরিসংখ্যান যেভাবে ক্রমশ কমতে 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 আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আগামী দিনে হয়তো সেটা শূন্যতে এসে পরিণত হবে। এটা তারও হয়তো একটা পরিকল্পনা হতেই পারে, কারণ বাংলাদেশ কিন্তু স্বাধীন হওয়ার পরে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়নি। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, দুটো একটা দেশ তৈরি হলো যারা ধর্মনিরপেক্ষ নয়, তারা হলো ইসলামিক কান্ট্রি, আর আমার দেশটা তৈরি হয়ে গেল ধর্মনিরপেক্ষ। আবার বাংলাদেশ পরবর্তীকালে যখন তাদের থেকে আলাদা করে স্বাধীন করে দেওয়া হলো, তারাও হয়ে গেল মুসলিম কান্ট্রি। কিন্তু আমরা কখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষের মানুষ যখন বলি যে ভারতবর্ষটা হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হোক, অনেকেই বলেন হিন্দু মুসলিম দিয়ে জল খাবে ভাই।
সবাই তো দেশটাকে স্বাধীন করেছে। যদি তাই হয়, বাংলাদেশ স্বাধীন কি স্বাধীনে কি হিন্দুদের কোনো ভূমিকা ছিল না? আপনারা হয়তো অনেকেই ছিলেন সেই সময়, তাদেরকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করেছিলেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করেছিলেন, তারা ওই দেশে থাকতে পারেনি, তারা চলে এসেছেন। তাই বলছি, খুব বেশি সময় নেব না, খুব খারাপ লাগে। একবার ভাববেন, যে ভুল একবার হয়েছে সে ভুল যেন আর না হয়, না হয় সেদিকটা আমাদের সকলেরই দেখবা দেখা উচিত বা দেখা কর্তব্য বলে আমি মনে করি। পরিশেষে খালি একটা কথা বলবো, আমার একটা খুব ভালো লাগলো, আমার এক সোশ্যাল মিডিয়ার বন্ধু তপন মাইতির একটা লেখা দিয়ে আমি আমার এটা শেষ করব। বাংলাদেশে লাগছে আগুন, বাংলাদেশে লেগেছে আগুন, এপারেতেও উঠছে ছাই, আমি কিন্তু ঘরে বসে ইসলামিক রাষ্ট্রের গন্ধ পাই। খোদার কাশি পুষছে পিসি, ম্যামা করছে এরাও তাই, আসাম ত্রিপুরা বাংলা নিয়ে জামাতিরা গ্রেটের গ্রেটার বাংলাদেশ চাই। এটা মূল লক্ষ্য। আগেও বলেছি, আবারও বলছি, সাধু সাবধান, তৈরি থাকুন, একটু একটু করে বুঝতে শিখুন, নিজেকে হিন্দু বলতে শিখুন, হিন্দুর অধিকারটাকে অর্জন করতে শিখুন, হিন্দুত্বের স্বাদ গ্রহণ করতে শিখুন, নিজেকে হিন্দু বলে গর্ববোধ করুন। সেকুলারিজম অনেক হয়েছে দাদা, আর নয়।